কোথায় গিয়েছিলে?
একটু বাইরে গিয়েছিলাম।
বাহ, কার সাথে দেখা করতে গিয়েছিলে?
কই, কারোর সাথে না তো, একটু কেনাকাটা দরকার ছিল তাই গিয়েছিলাম।
বাজারে গিয়েছিলে শপিং করতে? বাহ, সুন্দর। তা হাতে তো ব্যাগ ট্যাগ কিছুই দেখছি না, কোথায় সেগুলো? নাকি ভুল করে আবার বাজারের আগে আসছো?
ভুল করে রেখে আসতে যাব কেন? কিনতে গিয়েছিলাম, কেনা হয়নি।
তাই? বাহ, চমৎকার ভাবে মিথ্যা কথা বলতে পারো। আমার স্ত্রী সে তার সাবেক প্রেমিকের সাথে দেখা করতে চায়। বাহ বাহ বাবা, চমৎকার, খুব ভালো, অসাধারণ। কোথায় যাচ্ছ?
আমার রুমে যাচ্ছি।
তোমার রুম? বাহ, এই বাড়িতে তোমার রুম, জানতাম না তো। ভালো। আমার এখন কি ইচ্ছা করছে জানো?
কি ইচ্ছে করছে?
ঘাটটা ধরে একদম বের করে দেই।
দাও না, তাহলে তুমিও বেঁচে যাও, আমিও বেঁচে যাও।
হ্যাঁ, সেটাই তো চাও। খুব খুশি হও, খুব খুশি হও না? কিন্তু সেটা আমি কখনো করব না। আমি বেঁচে থাকতে সেটা হতেও দেব না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি?
হ্যাঁ, আমি অলি, ওই আপনার কাছে যাইতেছিলাম, ভালো হইলো যে রাস্তায় দেখা হয়ে গেল।
তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে খাড়ায় কথা কও, এত বড় সাহস তোমার দিল কেন?
আপনি মুরব্বী মানুষ, আপনার কাছে দোয়া নেওয়ানোর লেগে যাইতেছিলাম।
তুমি আমার সাওয়ালে খুন করে তুমি আমার কাছে দোয়া চা বেড়াই চাও, তোমার সাহস তো কম না, ফাজলামি করার জায়গা পাও না? না,
না, ফাইজলামি করি না তো, ফাইজলামি করি না। আর এত যে এই যে চাইতে যাইতেছেন, এত চাইতেন না, এত চেতলে আপনার ব্লাড প্রেশার বাইরে যাইব, আর ব্লাড প্রেশার বাড়লে কিন্তু ইন্না নিল্লা হইয়া যাইবেন। এই লেগে কইতেছি just cool down, cool down.
আমাকে নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, কি আমি দেখা করবেন নিকে চাইছাও এটা কও।
চাচা শোনেন, আপনি রাগ হয়ে রয়েছেন তো সেই জন্য আমার কোনো কথা আপনার ভাল লাগতেছে না। আপনি বিশ্বাস করেন, বিশ্বাস কেমনে করে করাই তো আমি সেটা জানি না, কিন্তু আমি সত্যি কথা বলতেছি যে আমি আপনার ছেলেরে খুন করি নাই। এই কামটা করাইছে নিজাম, আপনার সম্পত্তির লোভে। নিজাম খুনটা করাইয়া দোষ আমার ঘাড়ে চাপায় দিতেছে, যাতে মানুষে বিশ্বাস করে যে আমি তার প্রতিপক্ষ। কিন্তু আপনি কি করলেন? আপনি নিজামের কথায় বায়াসড হইয়া আমার বিরুদ্ধে মামলা ঠুইকা দিলেন। আমি আপনার ছেলে শাফিন রে খুন করি নাই, শাফিন রে খুন করাইছে নিজাম, আর এই দোষ আমার ঘাড়ে চাপায় দিতে চাইতেছে। মানুষে জানে নিজামের সাথে আমার একটা কন্ট্রাডিকশন আছে।